আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, বাটার চিকেন বানানোর রেসিপি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো রেস্টুরেন্টে অনেকবারই কিনে খেয়েছেন, তো এই পদ্ধতিতে বাড়িতে বানানো অনেকটাই সহজ, খেতেও ভালো, পুরো রেস্টুরেন্টের মতো। তো এখানে আমি 1.5 কেজি মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা কেটে ধুয়ে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। একটা পাত্রে দিয়ে আমি বেশ ভালোভাবে মেখে নেব। তো একটা পাত্রে দিয়ে দিয়েছি একটা কাগজি লেবুর রস। আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন, আমার হাতে ভিনিগার ছিল না বলে আমি একটা কাগজি লেবুর রস দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, আদা রসুন বাটা 2 চামচ, 1 কাপ টক দই। বেশ ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে আমি দিয়ে দিয়েছি উপর থেকে 2 চামচ সাদা তেল। আরেকবার বেশ ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে, 1 ঘন্টার মতো আমি রেস্টে রেখে দিয়েছি। তো নিয়ে নিয়েছি আমি 6টা মতো টমেটো, 4টে পেঁয়াজ, এগুলো ছোটো ছোটো করে কেটে নেব। তো চুলাতে আমি বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি আমি বাটার, পরিমাণ মতো সর্ষের তেল, কয়েকটা এলাচ, দারচিনি, লবঙ্গ, কেটে রাখা পেঁয়াজ। একটু আমি লাল করে ভেজে নেব, খুব একটু লাল করব না। কেটে রাখা টমেটো, আর আমি লাল করব না। এবার আমি এখানে টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা আমি একটু লাল লাল করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যাতে গন্ধটা চলে যায় টমেটোর। একটা পাত্রে ঢেলে নিয়েছি আমি, ঠান্ডা হতে দিয়ে দেব। তো দিয়ে দিয়েছি আমি এখানে 2 চামচ আদা রসুন বাটা, একটু পানি, হাফ চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ জিরে ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু চামচ করে বেশ ভালোভাবে মেখে নেব। চুলাতে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। মেখে রেখেছিলাম চিকেনগুলো আমি এক এক করে ভেজে নেব। একটু পোড়া পোড়া করে ভাজবো। এই দেখেন সবগুলো ভেজে নিয়েছি।
তো এখানে দিয়ে দিয়েছি আমি কয়েকটা কাজু, দুটো কাঁচা লঙ্কা, এগুলো গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গিয়েছে। ওই কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, বাটার চিকেন বলে একটু বাটারটা বেশি লাগছে এখানে। দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, একটু পানি, বেশ ভালোভাবে কষে নেব। এই যে টমেটো বাটা, পেঁয়াজ, এখানেও আছে টক দই একটু, বেশ ভালোভাবে কষে নেব। নুন দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো। ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব, একটু দিয়ে দিয়েছি পানি। বেটে রেখেছিলাম যে কাজু, কাঁচা লঙ্কা একটু উপর থেকে দিয়ে দিয়েছি, আর একটু বাটার। রান্না কমপ্লিট। ওপর থেকে কেসুরি মেথি। তো পরিবেশন করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে দেবেন। ওপর থেকে দিয়ে দিয়েছি একটু মাখন আর বাটার। আর কাকে কাকে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আল্লাহ হাফিজ।